জমে উঠেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। যে কোনো সময় পরমাণু হামলা চালাবে রাশিয়া। আমেরিকার বানানো অস্ত্র দিয়ে মস্কোয় ইউক্রেনের হামলার পর পরমাণু হামলার অনুমতি দিয়েছে পুতিন প্রশাসন। ফলে যুদ্ধ যখন শেষ হবার কথা ছিল, তখন নতুন করে আগুনে ঘি ঢেলেছে পশ্চিমা জোট। রাশিয়ার ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বড় যুদ্ধের ইঙ্গিত দিয়েছে ইউক্রেন। আর যুদ্ধ চলছে এমন এক সময় যখন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার অপেক্ষার দিন গুনছে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইউক্রেনের হামলার জবাবে রাশিয়ার প্রস্তুতি যেন নতুন করে নাড়া দিয়েছে গোটা ইউরোপকে। একবার যদি পরমাণু হামলা শুরু হয় তাহলে কোন দিকে যাবে বিশ্ব পরিস্থিতি, তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তবে কি সত্যি শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি ইউক্রেনকে পুরোপুরি কোণঠাসা করতে কৌশল খুঁজছে পুতিন প্রশাসন? প্রায় 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের শেষ কোথায় জানে না কেউই। আমেরিকা আর তাদের মিত্র শক্তি ন্যাটোর কলকাঠিতে ধ্বংসের পথে ইউক্রেন। চিরশত্রু রাশিয়াকে দমন করতে গিয়ে বেছে নিয়েছে ইউক্রেনকে। ফলে স্নায়ু যুদ্ধের গুটি হিসেবে বড় বিপদ এখন ইউক্রেনের কাঁধে। গেল কয়েক বছরের যুদ্ধে যেভাবে ইউরোপের অন্যান্য দেশগুলো অস্ত্র এবং লজিস্টিক সাপোর্ট দিয়ে ইউক্রেন যুদ্ধকে জিইয়ে রেখেছে, তার পেছনে রাশিয়াকে সামগ্রিকভাবে কোণঠাসা করার পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসনের। তবে ক্ষমতার পালা বদলে যখন দৃশ্যপটে হাজির হলেন ডোনাল্ড ট্রাম্প, তখন হাতছাড়া হওয়ার সম্ভাবনাকে এবার পূর্ণ মাত্রায় পৌঁছে দেওয়ার নীল নকশা নেমেছে, যার ধারাবাহিকতায় আমেরিকার পাঠানো বিশেষ ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন। তবে সে হামলার জবাবে পরমাণু হামলার হুমকি দিয়েছেন পুতিন নিজেই। পাল্টে ফেলেছে নিজেদের পরমাণু নীতি। ফলে সব মিলিয়ে ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করছে রাশিয়ার সামরিক বাহিনী। Institute for the Study for War বা ISW এর তথ্য উপাত্ত থেকে বলছে, 2023 সালে ইউক্রেনের যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করেছিল তার চেয়ে অন্তত 6 গুণ বেশি ভূমি চলতি বছরে তারা নিয়ন্ত্রণে নিয়েছে। সম্প্রতি এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে গণমাধ্যম বিবিসি। বিবিসির দাবি, রাশিয়া এখন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস এলাকায় দেশটির লজিস্টিক বা রসদ সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেন যে বিস্ময়কর অনুপ্রবেশ ঘটিয়েছিল সেটি এখন নড়বড়ে হয়ে যাচ্ছে। তাদের পিছু হটতে বাধ্য করছে রাশিয়ান বাহিনী। কিয়েভের ওই আক্রমণ নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। তারা এই পরিস্থিতিকে কৌশলগত বিপর্যয় উল্লেখ করে দাবি করেন, এর কারণে বর্তমানে লোকবল সংকটের মুখে পড়েছে ইউক্রেন। আর এসব ঘটনা এমন এক সময় ঘটছে যখন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেবার দিকে এগিয়ে যাচ্ছেন। এর মধ্যেই ইউক্রেন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবার ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবার হুঁশিয়ারি দিয়েছে। যুদ্ধ শুরুর কয়েক মাসে রাশিয়া খুব দ্রুতই এগোচ্ছিল, অন্তত ইউক্রেনের পাল্টা অভিযান শুরুর আগ পর্যন্ত। কিন্তু 2023 সালে কোনো পক্ষই খুব বেশি অগ্রগতি অর্জন করতে পারেনি। ফলে সংঘাতে এক ধরনের স্থবিরতা দেখা যায়। কিন্তু নতুন তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে 2024 সালে রাশিয়ার পক্ষেই গেছে পরিস্থিতি। আইএসডব্লিউ সৈন্যদের গতিবিধি ও নিশ্চিত হওয়া গেছে এমন ফুটেজ বিশ্লেষণ করে এমন তথ্য দিচ্ছে। তাদের তথ্য অনুযায়ী চলতি বছর রাশিয়া ইউক্রেনের ২৭০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে, অথচ গত বছর তারা মাত্র ৪৬৫ বর্গ কিলোমিটার এলাকা দখল করতে পেরেছিল। আইএসডব্লিউ বলছে, মস্কো এখন ইউক্রেনের মোট ১,১০,৬৪৯ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে কুরস্কে রাশিয়ার ১১৭১ বর্গ কিলোমিটার এলাকায় এখন ইউক্রেনের নিয়ন্ত্রণ। যদিও এর মধ্যে অর্ধেক রাশিয়ান বাহিনী পুনর্দখল করেছে, তবে এর অগ্রগতির জন্য রাশিয়াকে অনেক মূল্য দিতে হয়েছে। বিবিসি রাশিয়া নিশ্চিত করেছে যে ২০২২ সালে যুদ্ধ শুরু হবার পর রাশিয়ার কমপক্ষে ৭৮,৩২৯ সৈন্য মারা গেছে। ওদিকে রাশিয়ার অগ্রগতি সত্ত্বেও কিছু বিশ্লেষক মনে করেন অভিযানের গতি খুবই ধীর। সামরিক বিশ্লেষক ডেভিড হান্ডেলম্যানের মতে, পূর্বাঞ্চল থেকে সংরক্ষিত লোকবল ও রসদ ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে ইউক্রেনীয় সেনারা। এদিকে এরই মধ্যে রাশিয়ায় বড় হামলার আশঙ্কায় ইউক্রেনে অবস্থিত নিজেদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই এমন পদক্ষেপ নিল ওয়াশিংটন। ফলে ইউরোপের প্রায় সব দেশেই এখন পুতিনের পরমাণু হামলার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময় নিজেদের ক্ষমতার জানান দিতে আকস্মিক হামলা চালাতে পারে রাশিয়া। আর পরমাণু হামলা যদি একবার শুরু হয় তাহলে এক নিমেষেই যে বিশ্ব ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে তাতে কোনো সন্দেহ নেই। একই সাথে পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় শান্তি কায়েমের কোনো পথ খোলা থাকবে না বলেই ধারণা আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের। তবে এখন রাশিয়া সত্যি পরমাণু হামলা চালায় কিনা সেজন্য অপেক্ষা করতে হবে, নাকি আমেরিকাকে তাদের ইউক্রেন নীতি পরিবর্তন করতে সামরিক চাপ প্রয়োগ করছে সেটাও একটা কারণ হিসেবে দেখা যাচ্ছে। তবে যুদ্ধ যদি পরমাণু হামলার দিকে আগায় তাহলে কোনোভাবেই আরেকটা বিশ্বযুদ্ধ এড়ানো যাবে না।